বাড়িতে করাইশুঁটি থাকলে আর ডিনারে দারুণ কিছু স্বাস্থ্যকর রেসিপি বানাতে মন চাইলে এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে বেশ কিছুটা পরিমাণ করাইশুঁটি নিয়েছি। এখানে চায়ের কাপের এক কাপের মতন মানে দেড়শো গ্রামের মতন করাইশুঁটি আছে। এখন জল দিয়ে কড়াইশুঁটিগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে যাতে কোনো রকমের ময়লা না থাকে। এখানে বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। আর জলটা দেওয়ার পরে এইভাবে ভালো করে একটু ধুয়ে নিতে হবে। প্রায় দু তিনবার জল দিয়ে ধুয়ে নিচ্ছি কড়াইশুঁটির মধ্যে যাতে কোনো রকমের ময়লা না থাকে। কড়াইশুঁটিগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে নেওয়ার পরে সমস্ত কড়াইশুঁটিগুলোকে মিক্সির জারের মধ্যে নিয়ে নিতে হবে। আর এই মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু জল, তারপরে ভালো করে কড়াইশুঁটিগুলো পেস্ট করে নিতে হবে। সমস্ত কড়াইশুঁটিগুলোকে খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। মিশ্রণটা একেবারেই রেডি। এবার এই কড়াইশুঁটির মিশ্রণটাকে আবারও মিক্সিং বোলটার মধ্যে নিয়ে নিতে হবে। আর এই কড়াইশুঁটির মিশ্রণটির মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের এক কাপ বেসন। এখানে দেড়শো গ্রামের মতন বেসন আছে। বেসনটা খুব ভালো করে মিশিয়ে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার রেডি করতে হবে। আর এই সময় অল্প একটু জল দিয়ে দিচ্ছি যাতে বেসনটা খুব ভালো করে মেশানো যায়। আর এখানে আমি রুম টেম্পারেচারের জলই ব্যবহার করেছি, কোনো রকম ঠান্ডা বা গরম জল দিইনি। অল্প জল দিয়ে এইভাবেই খুব ভালো করে মিশিয়ে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার রেডি করতে হবে। মিশ্রণটা খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি ঘনও না, ঠিক এরকমই মিশ্রণটা রেডি করতে হবে। বেসনটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে, মিশ্রণটা একেবারেই রেডি। এবার ওই মিক্সির জারটা নিয়েছি, যেই মিক্সির জারের মধ্যে কড়াইশুঁটিগুলো পেস্ট করে নিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা সেদ্ধ আলু। আলুটা আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম। আর মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, চা চামচের হাফ চামচ লবণ। আর আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। অল্প একটু চিনি দিলে খেতে বেশ ভালো লাগে। চিনিটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আর আমি দিয়ে দিলাম চা চামচের তিন ভাগের এক ভাগ জিরে গুঁড়ো, তিন ভাগের এক ভাগ ধনে গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, এক চিমটের একটু বেশি আমি হলুদ গুঁড়ো দিলাম। লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি চা চামচের চার ভাগের এক ভাগ। আপনারা চাইলে কুচনো কাঁচা লঙ্কাও দিতে পারেন, আর না হলে এখানে আমি লঙ্কার গুঁড়ো দিলাম। আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ হিং। রান্নাটা যেহেতু নিরামিষে বানাচ্ছি তাই অল্প একটু হিং দিলাম, এতে স্বাদ ও গন্ধ দুটোই খুবই ভালো আসবে। আবারও সমস্ত কিছু খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। সমস্ত কিছুই খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। মিশ্রণটা একেবারেই মসৃণ। এবার এই মিশ্রণটাকেও আবারও মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিতে হবে। তারপরে খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আর এইভাবে রেসিপিটা ডিনারে বা ব্রেকফাস্টে বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো হয়। আর বানানোর জন্য খুব বেশি সময় বা খুব বেশি উপকরণেরও প্রয়োজন পড়বে না। খুব কম সময়ের মধ্যে রেডি হয়েছে, ছোটো থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মেশানো হয়ে গেছে, মিশ্রণটা একেবারেই রেডি। এবার এই মিশ্রণটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এবার রেসিপিটা রেডি করে নেব।
তার জন্য একটা ফ্রাইং প্যানকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে দিয়েছিলাম। ফ্রাইং প্যানটা গরম হয়ে গেছে, এক চামচের মতন তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে ফ্রাইং প্যানের চারিদিকে ছড়িয়ে নিতে হবে আর তেলটা গরম করে নিতে হবে। খুব ভালো করে গরম করে নিয়েছিলাম। এবার ফ্লেমটা মিডিয়াম টু লোতেই আছে। মিশ্রণটা যে রেডি করে রেখেছিলাম তার থেকে এক হাতা করে মিশ্রণ নিলাম আর এইভাবে ফ্রাইং প্যানের মাঝখানে দিয়ে দিলাম। তারপরে মিশ্রণটাকে একটু ছড়িয়ে দিয়েছি। এবার যে তেলটা আছে সাইডে সেইগুলোকে এইভাবে খুব ভালো করে চারিদিকে ছড়িয়ে নিতে হবে আর প্রায় দু মিনিটের মতন অপেক্ষা করতে হবে। দু মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে এইভাবে রেখে দিয়েছিলাম। এবার সাইডগুলোকে এইভাবে একটু আলাদা করে দেখে নিতে হবে যে একটা দিক খুব ভালোভাবে রেডি হয়েছে কিনা। আপনারা দেখুন নিচের দিকটা খুব ভালোভাবে রেডি হয়ে গেছে, ফ্রাইং প্যান থেকে আলাদা হয়ে যাচ্ছে। তখনই উল্টো দিকটাকেও উল্টে দিতে হবে আর দু মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে রেখে দিতে হবে। একই পদ্ধতিতে দু মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে রেখে দিয়েছিলাম, উল্টো দিকটাও খুব ভালো করে রেডি হয়ে গেছে। এবার তুলে নিতে হবে আর একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিতে হবে। বাকিগুলো একইভাবে রেডি করে নেবো। আপনারা এই রেসিপিটা অল্প একটু টমেটো কেচাপ দিয়ে সার্ভ করে দেখতে পারেন, খেতে বেশ ভালো লাগে। আর না হলে নারকেলের চাটনি, বাদামের চাটনি যে কোনো সঙ্গে খেতে বেশ ভালো লাগবে। আবারও একটা বানানো দেখিয়ে দিয়েছি। তার জন্য একইভাবে অল্প একটু তেল নিয়েছিলাম, মানে এক চামচের মতন খুব ভালো করে ফ্রাইং প্যানের চারিদিকে ছড়িয়ে দিয়েছিলাম। এক হাতা করে মিশ্রণ নিতে হবে আর এইভাবেই ছড়িয়ে দিতে হবে। ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে প্রায় দু মিনিটের মতন রেখে দিতে হবে যাতে একটা দিক ভালো করে রান্না হয়ে যায়। দু মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। আপনারা দেখুন একটা দিক ভালো করে রান্না হয়ে গেছে আর এইভাবে ফ্রাইং প্যান থেকে আলাদা হয়ে যাচ্ছে। তখনই এইভাবে উল্টে নিতে হবে আর উল্টো দিকটাকে একইভাবে মিডিয়াম টু লো ফ্লেমে দু মিনিটের মতন রেখে দিতে হবে। উল্টে পাল্টে দুদিকই বেশ লাল লাল করে ভেজে নিয়েছিলাম। এবার প্লেটে তুলে সার্ভ করে নিচ্ছি আর বাকিগুলো একইভাবে রেডি করে নিয়েছিলাম। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। আশা করি রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে আর ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। ডিনারে বা ব্রেকফাস্টে স্বাস্থ্যকর কিছু রেসিপি বানাতে মন চাইলে এই রেসিপিটা একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।